আজকে একদমই অন্যভাবে পটল আর ছোলার ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি niramish recipe বানিয়ে দেখাবো। একদমই নতুনত্ব একটি রেসিপি, আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে দেখে। শুরু করছি আজকের রেসিপি। এখানে ছটা পটল নিয়েছি। পটলের খোসাটাকে একটু চেঁচে ফেলে দিয়েছি আর একটু খোসা রেখেছি, আর দু সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার গ্রেটার দিয়ে সবগুলো পটল গ্রেট করে নিতে হবে। আর গ্রেটারের যে ছোট ছিদ্রটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই রান্নার জন্য যদি একটু কচি পটল না হয় তাহলে কিন্তু বেশ ভালো হবে এই রান্নাটা। সবগুলো পটল গ্রেট করে নিলাম। আর পটলের যে একটু শক্ত বীজগুলো আছে সেগুলোকে ফেলে দিচ্ছি, আর একটু যে নরম বীজগুলো আছে সেগুলো আমি রেখে দিচ্ছি। তো এগুলো শক্ত আছে, এগুলো ফেলে দিচ্ছি। আমি আগের দিন রাতেই এখানে প্রায় হাফ কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চাইলে আপনারা দু থেকে তিন ঘন্টার জন্য ডালটাকে ভিজিয়ে রাখতে পারেন, তবে রাতে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে ডালটা খুব ভালো মতো ভিজে যায়। তো ভালো মতো ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার জলটাকে ঝরিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সবটাই ডাল একবারেই দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি জল দেব না। দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। মিহি করে পেস্টটা বানিয়ে নিলাম। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সর্ষের তেল। তেলটা হালকা একটু গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ কালো জিরে, সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে, তবে হিং যদি অপছন্দ হয় আপনারা স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে এই মশলা। এরই সাথে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ জিরের গুঁড়ো, ছোট হাফ চামচ দিয়ে দিলাম হলুদ। সামান্য জল দিয়ে কয়েক সেকেন্ড একটু মশলাটা কষিয়ে নিলাম। এবার যেই পটলগুলো গ্রেট করে রেখেছিলাম পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর যখন কাঁচা ভাবটা একটু চলে যাবে, মানে পটলের তো একটা কাঁচা গন্ধ আছে, সেটা যখন চলে যাবে তখন এর মধ্যে যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোলার ডালের পেস্টটা। ডালের পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সিং জারে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার পটলের সাথে ছোলার ডালের পেস্টটা মিশিয়ে নিচ্ছি ভালো করে। এটা নাড়াচাড়া করতে করতে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ছোট এক চামচ লবণ, ছোট এক চামচ চিনি। চিনি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা নাড়াচাড়া করতে করতে যখন জলটা পুরো শুকিয়ে যাবে তখন একটা দেখবেন ডোয়ের মতন হয়ে গেছে। আর এটা নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে এটাকে এখন নামিয়ে নিচ্ছি।
তো একটা প্লেটের মধ্যে অল্প সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এই ছোলার ডাল পটলের যে ডোটা তৈরি করেছিলাম সেটা এই প্লেটের মধ্যে ঢেলে এটাকে একটু হাত দিয়ে চেপে সমান করে নিচ্ছি। একটু গরম থাকতে থাকতে এটা করে নিতে হবে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর কেটে নেব এটা আমি। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন এটা চৌকো শেপের কেটে নিচ্ছি। আর এই যে সাইডের অংশগুলো আছে সেগুলোকে আমি পরে হাত দিয়ে আবারও একটু মেখে নিয়ে এরকম চৌকো শেপের করে নেব। তো আমি খুব একটা বেশি বড় সাইজের রাখছি না, আবার খুব বেশি ছোটও করছি না, যেরকম মিডিয়াম সাইজটা আছে সেটাই করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের কেটে নিতে পারেন। আর সাইডের যে অংশগুলো আছে সেগুলোকে একসাথে করে চৌকো শেপে কেটে নিয়েছি। আজকে তৈরি করব পটলের Dhokar dalna. খুবই ভালো হয় এটা খেতে। Dhokar dalna তো আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে পটল দিয়ে একদম নতুনত্ব এই রেসিপিটি না বানিয়ে থাকলে ট্রাই করে দেখতে পারেন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এবার একটা একটা করে ধোকা ছেড়ে দিচ্ছি। আর এদিকে ধোকাটা ভাজতে ভাজতেই মশলাটাও রেডি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি ছোট চার টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার পেস্টটা বানিয়ে নিচ্ছি। একটু জল দিয়েছিলাম, দিয়ে এর পেস্টটা বানিয়ে নিয়েছি। Dhokar ডালনার জন্য মশলাটা একদম রেডি। আর এদিকে এক সাইড ধোকাগুলো ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা উল্টিয়ে দিলাম। ধোকাগুলো তেলের মধ্যে ছাড়ার পর সাথে সাথে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই একটু সেট হয়ে যাওয়ার পর উল্টিয়ে নিতে হবে। তো প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচটাও একইভাবে ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা পরিষ্কার করে। প্রায় এখানে বড় এক চামচের মতো আরও সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ছোটো হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, দুটো লবঙ্গ আর ছোট করে নেওয়া তিন চার টুকরো দারচিনি। ফোড়নটা তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এতে আলুর মধ্যে লবণটা ভালো মতো ঢুকেও যাবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দু থেকে তিন মিনিট আলুটা ভেজে নিয়ে এবার যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর মিক্সিং জারে অল্প জলও দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নিতে হবে একটু।
মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোট এক চামচ জিরের গুঁড়ো, ছোট এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোট হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখানে ছোট এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আরও দেড় থেকে দু মিনিট মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখন দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ ধোকা দেওয়ার পর কিন্তু গ্রেভি অনেকটাই টেনে যায়, তাই জলটাও একটু বেশি দিতে হবে। প্রায় এখানে দেড় গ্লাসের মতো আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার গ্রেভিটা একটু ফুটতে দেব। গ্রেভি ফুটে গেলে এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব, বা যতক্ষণ না পর্যন্ত আলু ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা সরিয়ে দেখে নিলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে নেওয়া ধোকাগুলো একটা একটা করে গ্রেভির মধ্যে ছেড়ে দিচ্ছি। আর গ্রেভির মধ্যে ধোকাগুলো দিয়ে খুব বেশিক্ষণ এটা ফোটানো যাবে না, তাহলে ধোকাগুলো খুব নরম হয়ে ভেঙে যেতে পারে। তাই দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দু মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর যেহেতু নিরামিষ রান্না, সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এটা নামিয়ে নেব। আর গ্রেভিটা দেখুন আমি একটু বেশি থাকতে থাকতেই নামিয়ে নিলাম, কারণ এটা কিন্তু পরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু টেনে যাবে, তাই একটু পাতলা থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। এইভাবে যদি গ্রেভিটা আপনারা রাখেন তাহলে কিন্তু একদম গ্রেভিটা ঠিকঠাক থাকবে, শুকিয়ে যাবে না। তো আশা করছি আমার আজকের একদম এই নতুনত্ব রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। Dhokar dalna তো আপনারা খেয়েছেন, কিন্তু পটল দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। নিরামিষের দিনে আপনারা বানিয়ে দেখতেই পারেন। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই এটা যাবে। আর এইভাবে যদি আপনারা বাড়িতে বানান তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন আজকের এই ভিডিও, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।
পাওয়ার জন্য।